আচ্ছা, এবার আসেন কথা বলি Fi বাইক কাদের জন্য বা Fi বাইকের যে ইঞ্জিনগুলা কারা ব্যবহার করলে সুফল পাবে। বেসিক্যালি Fi জিনিসটা কি, এটাকে সবার আগে আপনাকে বুঝতে হবে। Fi জিনিসটা হচ্ছে আমাদের যে ফুয়েল থাকে, এই ফুয়েল কনজামশনটাকে কমায় নিয়ে আসে। তার মানে হচ্ছে গিয়া ফুয়েল কনজামশন কমায় আনার কারণে আপনার যে থ্রোটলের যে রেসপন্সটা, এটা অনেক স্মুথ পাওয়া যায়, রাইট? আর এই কারণে তেলটাও কম খায় আর আপনার মাইলেজটা দেয় বেশি। কিন্তু আপনি যদি এই Fi জিনিসটা ঢাকার মধ্যে ইউজ করেন, রাইট, বা সিটিতে যদি ইউজ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি খুব একটা সুবিধা পাবেন না। হ্যাঁ পাবেন, কিন্তু এটা থেকে আলটিমেটলি যে বেনিফিটটা আপনার পাওয়ার কথা ছিল আপনি ওইটা পাবেন না। সো যারা দেখা যাচ্ছে যে একটু গ্রাম্য রাস্তা ইউজ করবে, ধরেন যেখানে খুব একটা জ্যাম থাকবেই না, একটানা উনি আধা ঘন্টা চল্লিশ মিনিট চালিয়ে যাবে, হ্যাঁ তার জন্য এই জিনিসটা অনেক ভালো। আরেকটা বিষয় কথা বলি, সেটা হচ্ছে ধরেন Fi engine যদি আপনার থাকে তাহলে কিন্তু আপনি র্যান্ডম কোনো অয়েল ইউজ করতে পারবেন না। তার মানে হচ্ছে গিয়ে যে কোনো খোলা তেল হোক বা তেলটা যদি একটু খারাপ হয়, ভালো একটা পাম্প থেকেই নিলেন, কিন্তু তেলটা যদি একটু খারাপ পড়ে সেক্ষেত্রে কিন্তু আপনার থ্রোটল রেসপন্সটা ভালো হবে না। কারণ Fi এর যে মাথাটা, এটা কিন্তু সুইয়ের চেয়েও অনেক চিকুন, মানে এরকম কয়েকটা ফোঁটা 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 থাকে, ওখান থেকে তেলটা পাস হয়। তো আপনার যদি এরকম খারাপ তেল পড়ে তাহলে ওই ফুটাগুলো যদি বন্ধ হয়ে যায় তাহলে আপনি থ্রোটল দিবেন ঠিকই, কিন্তু যেভাবে বাইকটা আগানোর কথা ওভাবে আগাবে না, এমনকি ধাক্কাইতেও পারে। তার মানে বুঝতেই পারতেছেন এখন আপনার কী ধরনের তেল ভরতে হবে। আর একটা বিষয় বলি, সেটা হচ্ছে আপনার যদি Fi engine হয় তাহলে কিন্তু আপনি যদি এই এক লিটার, দুই লিটার, তিন লিটার তেল থাকলে কিন্তু আপনি এই Fi এর বেনিফিটটা পাবেন না। তার কারণটা আমি বলি, আপনার মিনিমাম পাঁচ থেকে ছয় লিটার তেল সবসময় রাখতেই হবে, তাহলে আপনি জাস্ট থ্রোটল দিবেন আর তেলটাও সহজে পাস করতে পারবে। আর যদি তেলটা একদম তলানিতে থাকে, মানে দুই তিন লিটার তেল থাকে, তাহলে কিন্তু তেলটা উঠতে অনেক একটু টাইম নেয় বা সময় নেওয়ার কারণে আপনি কিন্তু স্মুথটা জিনিসটা পাবেন না। আচ্ছা, এটা বোঝার জন্য আপনাকে দুইবার বাইক চালাইতে হবে দুই ধরনের তেল দিয়ে। ধরেন আপনাকে একবার চালাইতে হবে তেল কম রেখে, ধরেন দুই তিন লিটার তেল রেখে আপনি বাইকটা চালাবেন, আর আপনার বাইকে সাত আট লিটার তেল রেখে আপনি বাইকটা চালাবেন। আপনি ডিফারেন্সটা কিন্তু ইনস্ট্যান্ট বুঝতে পারবেন, কিন্তু কার্বোরেটরে কিন্তু এটা খুব একটা বোঝা যাবে না। তাই কার্বোরেটর যখন আপনার তেলটা আপনি ভরবেন, ওই এক লিটার থাকলেও যেরকম রেসপন্স পাবেন, আর পাঁচ সাত লিটার দশ লিটার থাকলেও কিন্তু ওরকম একটা রেসপন্স পাবেন। তার মানে যদি আপনি Fi এর পূর্ণ ব্যবহারটা করতে চান তাহলে কিন্তু অলওয়েজ আপনাকে মিনিমাম পাঁচ লিটার তেল অবশ্যই রাখতে হবে। তাহলে দেখবেন যে আপনার থ্রোটলের যে রেসপন্সটা, Fi এর যে বিষয়টা, এটা আপনি পুরোপুরি ভোগ করতে পারবেন। আচ্ছা, এবার আসেন কথা বলি Fi এর মাইলেজ নিয়ে। হ্যাঁ, Fi বাইকে অবশ্যই অনেক ভালো মাইলেজ দেয়, কিন্তু এখানে একটা কথা আছে, আপনাকে প্রপারভাবে মেনটেন করতে হবে। এখন অনেকেই আছে রেগুলার অফিস করে, হয়তো সপ্তাহে একদিন সময় পায়, ওই সময়টা ফ্যামিলিকে দিতে হয়, বাইকের পিছনে তার খুব একটা সময় দেওয়া আর মতো সময় তার নাই, তাহলে সে এখন কি করবে? আপনার বাইকে কিন্তু ওদিকে প্রপারলি মেনটেন করতে হবে। আপনি যদি মেনটেন না করেন তাহলে কিন্তু মাইলেজটা পাবেন না। তাহলে এটা কি আসলে অর্থিত হইলো, আপনার বাইকটা নেওয়া আপনার জন্য কি অর্থিত হইলো কি না? এখানে কিন্তু একটা প্রশ্ন থাইকে যায় যে আমি মেনটেন করব তারপরে গিয়ে একটা পারফরমেন্স পাবো, যেটা কার্বোরেটরে হয়তো অত কষ্ট করতে হয় না, তাই না? যেমন ধরেন এটার মধ্যে একটা এফআই আছে, এফআইটা ক্লিন করা একটা ব্যাপার। আর এফআই ক্লিন সবসময় করা যাবে না। কেন করা যাবে না জানেন? কারণ এফআই হচ্ছে একটা সেন্সর। তো একটা সেন্সর যদি আপনি বারবার খুলেন, বারবার ওয়াশ করেন, বারবার ক্লিন করেন, তাহলে কিন্তু ওই সেন্সরটা আর আগের মতো কাজ করে না। এই একটা বিষয় গেল। তারপর থাকে হচ্ছে কি এটার মধ্যে একটা টাঙ্কি, ফুয়েল ট্যাঙ্ক থাকে, হ্যাঁ, ফুয়েল ট্যাঙ্কির মধ্যে একটা অয়েল ফিল্টার থাকে, ফুয়েল ফিল্টার থাকে, ওই ফুয়েল ফিল্টারটাও চেঞ্জ করতে হয়। তার মানে এটা এখানে এই ওটার দাম প্রায় এক হাজার টাকার মতো। তাহলে এটা একটা মানে কস্টলি ব্যাপার গেল। তারপরে আরও যে বিষয়গুলো থাকে ওগুলো তো চেঞ্জ করতেই হয়, যেমন এয়ার ফিল্টার থাকে, ইঞ্জিন অয়েলও চেঞ্জ করতে হয়। মানে মানে এখানে এটা মানে ফিফটি ফিফটি বলা যাবে না, মানে খরচের দিকটাই বেশি। মাইলেজটা চিন্তা করতে গেলে আপনি যদি মাইলেজ ভালো পেতে চান তাহলে আপনার খরচ করতে হবে। আবার এখানে প্রশ্ন আসে যে আচ্ছা আমি খরচ না করে আমি যে কয় টাকা খরচ করবো আমি ওই টাকার ওই কয় টাকার তেল ভরি, আপনি এটাও করতে পারেন। মানে বিষয়টা হইতেছে যে এক কথায় মানে এফআই বাইক আসলে সিটির জন্য না, বুঝতে পারছেন কথাটা? এফআই বাইক সিটির জন্য না, বাদ বাকি অনেক কিছু আপনার রাইডিং স্টাইলের উপর ডিপেন্ড করে। আপনার রাইডিং স্টাইল যদি অনেক ভালো হয় সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি একটা ভালো মাইলেজ পাইলেও পাইতে পারেন। আর এফআই এর আরেকটা নেগেটিভ সাইড বলি, নেগেটিভ সাইড বলবো না, মানে আপনাকে বলি তাহলে আপনি বুঝতে পারবেন। এফআই জিনিসটা আসলে যেমন ধরেন আমার বাইকে এখন তিন লিটারের কম তেল আছে, তার কারণটা আমি বলি, আমি সবসময় টাঙ্কিতে পাঁচ ছয় লিটারের তেল নিচে রাখি না। এখন আমার বাইকে যখন দশ লিটার তেল ছিল তখন আমি একটা জায়গায় গেছিলাম, এখন যেখান থেকে ফিরতেছি আর কি, তো আমার ওখানে থাকতেই বাইকের তেল প্রায় শেষ হয়ে আসছে, মানে তিন চার লিটারে চলে আসছে। তো আমি আসলে সবসময় একটা পাম্প থেকেই তেল নেই, অন্য কোনো পাম্প থেকে আমি তেল নেই না, কারণ আমার মনে হয় না যে অন্য অন্যগুলো ভালো হবে না খারাপ হবে, নানান কারণে আমি ওই একটা পাম্প থেকেই তেল নিই। এখন আমি গেলাম ধরেন ঢাকার অনেক বাইরে, এখন এমন একটা জায়গায় পড়লাম যে আমার তেল নিতেই হবে বাধ্য হয়ে। তাহলে সেক্ষেত্রে আমি যে এতদিন একটা কনসিস্টেন্সি মেনটেন করে আসলাম, একটা পাম্প থেকে তেল নিলাম, এখন যদি আরেকটা পাম্প থেকে তেল নেই তাহলে বিষয়টা কেমন হয়ে যাবে না? তো সেক্ষেত্রে কিন্তু আপনার বাধ্য হয়ে তেল নিতেই হবে। এখন যদি তেল নিয়েই দেখেন তেলটা খারাপ পড়ছে তাহলে কিন্তু এটা ভেজাল, কারণ ওই যে আপনার এফআইতে কত নিয়ম কত কিছু, কার্বোরেটরে কিন্তু আর এই প্যারাটা নাই। আপনার তেল খারাপ পড়ছে ওকে ফাইন, ওটা তো অত আহামরি ক্ষতি হবে না, একটা সময় যায় কার্বোরেটরটা ক্লিন করে নেবেন, ব্যাস শেষ, ঝামেলা গেল। কিন্তু এফআইতে কিন্তু এই বিষয়টা মানে এই সুফলটা পাওয়া যায় না। তার মানে আপনি সুবিধা কিন্তু ওই একটাই, হয়তো ওই থ্রোটল রেসপন্সটা একটু ভালো পাবেন আর মাইলেজটা একটু ভালো পাবেন। এইটার কারণে কিন্তু আপনাকে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়, অনেক কিছু মেনটেন করতে হয়, তারপরে গিয়ে আপনি এগুলো পাচ্ছেন। আর যদি মেনটেন না করেন তাহলে কিন্তু ওই যে অনেকেই, কালকেও একজন মেসেজ দিয়েছে আমাকে, ভাই আমার বাইকে মাইলেজ পাচ্ছি তিরিশ। কেন পাচ্ছেন এবার বুঝতে পারছেন? কারণ হচ্ছে গিয়া এই সমস্ত জিনিস মেনটেন করতে হয়। এখন কয়জন আছে যে এফআই বাইক কিনে এত কিছু মেনটেন করবে, এটা কি সম্ভব? এটা আসলে সম্ভব না। সো এফআই বাইক কিনলেন ভালো কথা, কিন্তু আপনি যদি গ্রামের রাস্তায় ইউজ করেন তাহলে এটা আপনার, আপনার জন্য বেস্ট চয়েস হবে। বাট সিটিতে আমি বলবো আপনি অন্য কোনো অপশন দেখেন যেটা আপনার জন্য ভালো হবে।